জনগণকে সিদ্ধান্ত নিতে দিতে হবে। এর বাইরে এটা কোনো কারো বাপের দেশটা কারো বাপের না। গান গায়ে যারা 5ই আগস্ট ঘটাইছে তাদেরকে আমি মনে করায় দিয়ে আমিও বলি দেশটা কারো বাপের না। আমি তো দেখলাম এখন যে ইউনূস সাহেবের সরকারে যারা এই দেশটা চালাইতেছে তাদের 11 থেকে 15 জন লোক হইল আমেরিকার নাগরিক বা বিদেশি নাগরিক। আমি এটাকে ছি বললে পরে কম বলা হবে। আমি লজ্জিত, দেশের মানুষ লজ্জিত এবং বিক্ষুব্ধ হওয়া উচিত যে আমেরিকার নাগরিকেরা যারা বছরের পর বছর ওখানে থেকে, হ্যাঁ, যারা নিজেদের বিত্ত বৈভব না বললেও তার সুখ
আচ্ছা ফজলু ভাই, আমি একটু কুতর্ক করি আপনার সঙ্গে, একটু কুতর্ক করতে চাই।
বলে
সেটা হলো যে আমেরিকার নাগরিক মানে দ্বৈত নাগরিক আর কি, ডুয়েল সিটিজেন, এটা হলো সমস্যাটা কি?
জি,
তারা যদি দেশকে ভালোবাসে, দেশের জন্য কিছু করতে চায়, প্রবলেমটা কি?
আমি গেলাম না কেন?
বলবে আপনি সুযোগ পাননি চাই যান নাই।
আমি তো তাদের আমার না, আমি আমি সার্টিফিকেট দেখি বসুক, তাদের চেয়ে সার্টিফিকেটটা আমার কম কিনা। আমি গেলাম না কেন? আমি কেন দেশের জন্য আমার জীবন যৌবন উৎসর্গ করলাম? আমি কেন মুক্তিযুদ্ধে গেলাম? আমি কেন সমস্ত কঠিন দিনগুলোতে জেলে জেলে জীবন কাটাইলাম? আমি কেন গণতন্ত্রের স্লোগান দিলাম? তারা তো গণতন্ত্রের স্লোগান যখন দিবে, তারা তো দেশ ছাড়া পালায় গেছে। 40 বছর পরে এসে করছে দেশ আমরা ঠিক করে দিব। হ্যাঁ, দেশ আমরা ঠিক করে দিব। 40 বছর পরে সুখ ভোগ করলো, সবকিছু মজা মারলো, এখন এসে দেশ তারা ঠিক করবো কি? আমেরিকাতে থাকলে দেশের প্র্যাকটিক্যাল বাস্তব অবস্থাটা তারা কি বুঝবে? আমি তো খুব ক্লিয়ার। একটা ছেলে মারাত্মক, মারাত্মক বলবো না, সর্বতভাবে মানে বুদ্ধি এবং বুদ্ধির চর্চা করে সাংঘাতিক লেখাপড়া জানে, কিন্তু সে বিদেশে থাকে। বাড়িতে আসতে তো পয়লা নম্বর তার 15 দিন শীতে অথবা গরমে তার শরীর অ্যাডজাস্ট হবে না, এক নম্বর। দুই নম্বর, তার খাওয়াই অ্যাডজাস্ট হবে না, দুই নম্বর। তিন নম্বর, এই দেশের ওয়েদারই তার ভালো লাগবে না। চার নম্বর, এই দেশের মানুষের যে ভাষা, এই ভাষাই সে বুঝবে না। সে কি দেশ ঠিক করবে? সে আমেরিকা যাক, আমাদেরকে পরামর্শ টরামর্শ ওখান থেকে দিব। দেশ ঠিক করবে এই দেশের যারা কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের সাথে খেতে আইলে ঘুরে ঘুরে, শ্রমিকের বস্তিতে ঘুরে ঘুরে, যারা ওই গার্মেন্টস ফ্যাক্টরির যে একটা নারী, রক্তহীন নারী, যার রক্ত শূন্য মেয়ে আমার, যার কথা ছিল কলসিকাকে ঘাটে পানি আসবে, আম গাছ জাম গাছে নিতে থাকবে, যৌবনে বিবাহিতা হবে, সেই মেয়েটি যখন মা বাপকে ছাড়া ঢাকার বস্তিতে থাকে, সেই মেয়েরা যখন ফজরের নামাজের আজান পড়ে আসসালাতু খায়রুম মিনান নাওম, এবং তারা যখন একটা টিফিন ক্যারিয়ার হাতে মাত্র 10টা টাকা বাঁচানোর জন্য 3 মাইল হেঁটে ওই পথে যায়, গার্মেন্টসে যায়, তার সঙ্গে বসবাস না করলে, তার সঙ্গে যদি উঠা বসা না থাকে, সে কি করে বাংলাদেশের মানুষের সমস্যা বুঝবে? আমি তো খুব ক্লিয়ার। কাজে আমি চাই না যে বিদেশি নাগরিক যারা, তারা এসে এখানে একদম নেতৃত্ব কি মন্ত্রিত্ব, নেতৃত্ব, সিদ্ধান্ত সব কি তাদের হবে নাকি? আমরা কি এই দেশে কি ঘাস কাটি নাকি? আমরা কি অপরাধ করলাম নাকি মানুষকে ভালোবাসা? মানুষকে ভালোবাসে কি অপরাধ করলাম নাকি? গ্রাম থেকে একটা লোক দৌড়ায় যখন আসে, আমার লিডার, আমার স্ত্রী মারা যাবে, তারা চিকিৎসা করে দেন, নিজের টাকা পয়সা দিয়ে নিজে দৌড়ায় গিয়ে ডাক্তারের হাতে পায়ে ধরে ভর্তি করায়। একটা মানুষ যখন আসে, লিডার খাইতে পারি না, শিশু বাচ্চাটা পরীক্ষা দিছে, মেট্রিক পাস করছে, তার একটা স্বাস্থ্যকর্মী বানান, তার একটা প্রাইমারি স্কুলের শিক্ষক বানান, ইন্টারমিডিয়েট পুলিশ বানান, হাতে পায়ে দৌড়া কত বাড়িতে যখন যাই রাত্রে ঘুমাইবার আগে জিজ্ঞাসা করি চেয়ারম্যান রে, আমি চ্যালেঞ্জ করলাম যে আমার ইউনিয়নের মানুষ কে না খায়া ঘুমাইছে। আমি না শুধু, এরকম অনেক সব রাজনীতিবিদদেরকে একরকম মনে করলে চলবে না। কাজে আমরা যারা জীবন যৌবন শেষ করলাম এই দেশের মানুষের জন্য, মানবতার জন্য, দুঃখী মানুষের পাশে থেকে থেকে যারা নিজেও দুঃখী রইলাম, নিজেও দুঃখী রইলাম, বাগান বাড়ি করলাম না, বাড়ির সামনে বিশাল জলরাশি বানাইলাম না, কিছুই করলাম না, আমরা অপরাধী হয়ে গেলাম। আর জ্ঞানী হয়ে গেল যখন আমি এদেরকে রাজনীতি পড়াতে পারবো।
কিন্তু তারা তো বলছে, কিন্তু কিন্তু ফজলু ভাই,
যারা এই মন্ত্রিসভায় মন্ত্রিত্ব করতেছে বা উপদেষ্টা হয়ে যারা বড় বড় কথা বলতেছে, আল্লাহ উপরে আমি তাদেরকে রেসপেক্ট করি তাদের অন্য জ্ঞানের জন্য, কিন্তু রাজনৈতিক জ্ঞানে আমি এদেরকে 30 বছর লেখাপড়া করাইতে পারবো। এরা কেন দেশ চালাবে? দেশ চালাবে রাজনীতিবিদরা।
কিন্তু একটা কথা ফজলু ভাই, কিন্তু ওনারা তো বলছেন, এই এক উপদেষ্টাই তো বলেছেন যে রাজনীতিবিদরা তো 52 বছর কিছু করতে পারে নাই, কাজে ওনারা করে দেখাবেন। তাহলে ওনাদের এই কথার কি আপনি কি কোনো গুরুত্ব দিচ্ছেন না?
পারে না, তারা জানতো না, তারা জেনে গেছে যে ওনার কি ছিল। এই টকশো ছিল এটা, আপনি আমাকে সঞ্চালনা করছিলেন, আমি বলছিলাম যে ভদ্র মহিলা বলছিলেন আমাদেরকে কেন 53 বছর পরে আসতে হলো এবং আমাদেরকে কেন, কেউ আপনাদেরকে আনে নাই, আপনারা ষড়যন্ত্র করে আনছেন। এটা আমি বলবো, it will be established in this country. যদি ইতিহাস থাকে একদিন প্রমাণিত হবে অনেকে এই দেশে ষড়যন্ত্র করে আইসা এখানে বসছেন, এবং সেই ষড়যন্ত্রেরই ফলাফল হলো আমার দেশ আজকে বড় দেশের জন্য নিজের খাল কেটে কুমির আনার চেষ্টা করছে। আমার দেশ আজকে করিডোর দিতে হবে, আমার দেশকে আজকে অন্য দেশের স্টিমার লাগানোর সুযোগ দিতে হবে। এবং আমি কালকে একটা বিদেশি আলোচনায় দেখলাম, কথাটা খুব ক্লিয়ার, এখানে বলাটা বড় মুশকিল। একটা বিদেশি আলোচনায় বলল যে আমার দেশ এত কনজারভেটিভ, যদি বিদেশি দেশের সৈন্যই দেশে আসে এত মেয়ে মানুষ কোথায় পাওয়া যাবে, কারণ আমার দেশ তো একটা কনজারভেটিভ দেশ। আর কালকে আমি আলোচনা নিজেই শুনছি, আমি আমার চোখের পানি আসছে, এত মেয়ে লোক পাবো কোথায় আমরা? আমার কথাটা কি আপনারা বুঝেন নাকি আরো ভাঙ্গে বলতে হবে? ভাঙ্গে বলার তো দরকার না। কাজেই ওই তারা এই পর্যন্ত করছে যে অরাজনৈতিক লোকেরা দেশ চালাইতে গিয়ে আজকে দেশটাকে এই জায়গায় নিয়ে গেছে যে এখন আমাদের অপেক্ষা করতে হয় ইউরোপীয় ইউনিয়ন যদি একটু দয়া করে কয় না না ইলেকশন দেওয়ার লাগবো না, আপনি সারা জীবন থাকবেন, তাতে আমি একদম এত লম্বা হাসি দিই, আরে বাবারে, যেটা চিন্তাই করা যায় না। আমার কাছে তো লজ্জা হবে, আমি যদি বসতাম ক্ষমতায় আর একজন যদি এসে বলতো আপনি আরো কিছুদিন থাকেন, আমি বলতাম এই লোকটা বা এই প্রতিষ্ঠানটা আমার সাথে শত্রুতা করতেছে, যা আমাকে ডুবাইতে চায়। তো একদিন তাদের বেশি থাকা উচিত না, এবং তাদের বোধোদয় হওয়া উচিত যে বিএনপির মতো সংগঠন অনেক ধৈর্য সহ্য করে এবং রাজনৈতিক অনেক প্রজ্ঞা দিয়ে ধৈর্য ধরে আছে বলেই তারা এখন পর্যন্ত। কিন্তু বিএনপি যদি মনে করে এই দেশের মানুষ সহ এবং অন্যান্য স্বাধীনতার পক্ষের রাজনৈতিক দল সহ যদি একদিন খালি বলে যে ইলেকশনটা অমুক দিন দিতে হবে, ওই যে আমারে বলা হয় যে ফজলুর রহমান খুব কঠিন কথা বলছে, আমি অনেক কথার পরে বলছিলাম এমন দিন আসতে পারে বাপ ডেকে ইলেকশন দেওয়ার লাগবে। জিনিসটা কিন্তু এই জায়গাতে যাচ্ছে। এখন পর্যন্ত আমি বলি জনতার হাতে, জনতার প্রতিনিধিদের হাতে দায়িত্ব হস্তান্তর করা হোক through a process of parliament election.
আচ্ছা, আমি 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 শেষ প্রশ্নে আসছি যে অনেকদিন ধরে কিন্তু বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের একটা বিরোধ আমরা দেখছি। সেই বিরোধটা হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে। বিএনপি বারবার বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে, আর সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তো সরকার একটা অস্পষ্ট, বিএনপিটা একদম স্পষ্ট, ওরা বলছে ডিসেম্বরের মধ্যে হতে হবে, ডিসেম্বরে চাচ্ছে তারা। এখন খালেদা জিয়া দেশে ফিরলেন এবং আমি যতটুকু টেলিভিশনের পর্দায় দেখলাম ওনাকে তুলনামূলকভাবে আমার অনেকটাই সুস্থ মনে হলো এবং উনি কথাবার্তা বললেন, আমি দেখলাম হুইল চেয়ার থেকে উনি প্রায় হেঁটেই একা একাই কিন্তু গাড়িতে উঠলেন।
You are right.
এই সবকিছু প্রমাণ করে যে উনি শারীরিক এবং মানসিকভাবে যথেষ্ট সুস্থ আছেন। আপনার কি মনে হয় খালেদা জিয়ার এই আগমন এবং আগামী কয়েকদিনের মধ্যে ওনার যে সমস্ত কথাবার্তা আমরা শুনতে পাবো বলে আশা করছি, সেগুলো কি এই সরকারের সঙ্গে বিএনপির যে বিরোধ, যে নির্বাচনের তারিখ নিয়ে, এক্ষেত্রে কি সরকারের উপর বাড়তি কোনো চাপ ফেলতে পারে?
খুব একটা সুন্দর প্রশ্ন করেছে। ওনার সুস্থতা, যে সুস্থতা ওনাকে অন্তত নয়াপল্টনের অফিসটাতে সপ্তাহে একদিন বসার সুস্থতা দিবে, আর গুলশান অফিসটাতে একদিন বসার সুস্থতা দিবে। এইটুক সুস্থতা যদি আল্লাহর রহমতে তার হবে, আমি আপনাকে বলতে পারি খালেদা জিয়া 1983 সন থেকে, 82-83 সন থেকে এরশাদ বিরোধী আন্দোলন থেকে আজ পর্যন্ত সবারই অনেক বেশি স্খলন আছে। রাজনীতিতে ভুল ত্রুটি হয় স্বাভাবিক, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার কথা, তার সিদ্ধান্ত, তার অভিমত এবং তার চারিত্রিক দৃঢ়তা, এটার সঙ্গে এটার মধ্য দিয়ে তিনি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অতুলনীয় হয়ে আছেন। যদি উনি সুস্থ থাকেন, আজকে যারা এই ক্ষমতায় আছে তারা তার কাছে, আমি মনে করি তার কাছে কিছুই না, এবং তার কাছ থেকে রাজনৈতিক শিক্ষা নিতে হবে এবং তার কথা শুনলে পরেই একমাত্র বাংলাদেশ সঠিকভাবে চলবে। এবং আমার বিশ্বাস জনাব ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার উপরে তার কাছ সুস্থ হলে বা সুস্থ হয়ে যদি উনি বসতে পারেন, তার কাছ থেকে সিদ্ধান্ত না হোক অন্তত সাজেশন নিতে দেশ অনেক বেশি ভালো চলবে। তবে এখন আমি যেটা দেখতেছি, এর বাইরেও ইউনূস সাহেবের বাইরেও তার সাপোর্টার যে গোষ্ঠী, যারা দিনে দিনে প্রতি শুক্রবারে বায়তুল মোকাররম থেকে মিছিল বাইর করে, সেই যে গোষ্ঠী, মোল্লা মুন্সিদের গোষ্ঠী, যারা এখন আবার নারী, এটা কি বলবো, নারীদের ব্যাপারে যে হয়েছে সিদ্ধান্ত এখন হয় নাই, যে সিদ্ধান্ত হওয়ার পথে আছে যেটা, এটার ব্যাপারে তারা যেটা বলে, তারা বলতে পারে আরে খালেদা জিয়া তো একজন মেয়ে মানুষ, তার তো বোরকা পরে বাড়িতে থাকতে হবে, তুমি তো ঘর থেকে বের হতে পারবেন।
জি
আমি দেখলাম, আমি ছিলাম না ঢাকায় ওই দিন, যেদিন তারা হেফাজতে ইসলাম সোহরাওয়ার্দী উদ্যানে যেদিন তারা সমাবেশ করছে, আমি তাদেরকে দোষ দেই না। ইসলাম অনেক উন্নত, ইসলাম এবং মোল্লাতন্ত্র কিন্তু এক না। চিরদিন কিন্তু ইসলামকে মোল্লাতন্ত্র ধ্বংস করছে এবং বাংলাদেশে যে মোল্লাতন্ত্র সৃষ্টি হয়েছে, যেভাবে মেয়ে লোককে পিটানো হয়েছে, প্রতীকী পিটানো, আমার কাছে মনে হয়েছে এই দেশের তো আর পৃথিবীর মঙ্গল গ্রহের মধ্যে না, এই দেশটা তো সৌর জগতের মধ্যে পৃথিবী, সেইখানে যা করা হয়েছে সারা পৃথিবী যা দেখলো, আমাদেরকে হয়তোবা তারা মনে করতে পারে আমরা কেউ মায়ের পেটে জন্মগ্রহণ করি নাই, আমরা বোধহয় আকাশ থেকে পড়ছি, এবং মোল্লা মৌলভী সাহেবরা বোধহয় আকাশ থেকে পড়ছে, তারা মায়ের পেটে জন্মগ্রহণ করে নাই।
এবং পৃথিবীর মানুষ মনে করে যে তারা যদি মেয়ে লোককে এই ধরনেরই চিন্তা করে, এইভাবেই এত হেকারাত নজরে দেখে, তাহলে মায়ের পেটে তারা জন্মগ্রহণ করলো কেন? মা কেন শিশুকালে তাদেরকে দুধ খাওয়াইল? মা কেন শিশুকালে তারা যখন অসুস্থ হয়েছে সারা রাত মাথার পাশে বৈশা মাথার উপরে কেন জ্বর হইলে পরে পানির ঢেলা দিল? কেন মেয়ে কেন এখনো তাকে বাবা ডাকে? কেন বাবার অসুখ হইলে মেয়ে গিয়া পাশে পড়ে? এদেরকে তো মা মেয়েরা। এমন দিন আসতে পারে, আমাকে তিনজন মহিলা আজকে সুপ্রিম কোর্টে অ্যাডভোকেট বলছে যে আমরা মেয়েদেরকে বলবো যে যারা মেয়েদের প্রতি এত কিছু অনীহা প্রকাশ করে, আমি আর বললাম না, এত ঘৃণাবোধ যাদের মেয়েদের প্রতি, তাদেরকে তোমরা খাবার দাবার দিবা না, আর কিছু দরকার নাই, তারা রান্না বান্না করে খাক, প্লেট মুচ্ছা খাক, তাদেরকে দিবা না। মৌলানা সাহেবরা তো এক বাড়িতে গেলে গরু, খাসি, মুরগি, কবুতর দিয়া, হ্যাঁ, মাছের ভাজা, বিরিয়ানি খায়, এগুলো কিন্তু মেয়েরাই পাক করে। কাজে এই দেশটা এখন যে জায়গাতে চলে যাচ্ছে, বেগম খালেদা জি এখান থেকে একজন ভদ্র মহিলা হয়ে কতটুকু এখান থেকে উত্তরণ ঘটাতে পারবে, তবে আমি মনে করি যে এখান থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উত্তরণ ঘটবে। এবং আমি আরেকটা বলি, এই দেশে উত্তরণের সর্বশেষ কথাটা হইলো আমার, আপনি সর্বশেষ জানতে চাচ্ছেন, বিচার বিভাগ, বিচার বিভাগ এবং বিচার বিভাগ।
জি
আমি আইনের ছাত্র এবং আইনজীবী, আমি 50 বছর যাবত ওকালতি করি। আমি খুব ক্লিয়ারলি আপনাকে বলি, যতদিন পর্যন্ত এই দেশে আইন অঙ্গন ঠিক না হবে, বিচার বিভাগ ঠিক না হবে, ততদিন পর্যন্ত অন্যায় ও বিচার এই দেশে চলতে থাকবে। এবং সেই অন্যায়, এই অন্যায় বিচারটা আগেও ছিল, এখন আরো বেশি হচ্ছে।
জি।
বিচার বিভাগের অন্যায় বিচার, এর থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং শেষ কথাটা হইল, জনগণের প্রতিনিধিদের মাধ্যমে দেশ পরিচালিত হতে হবে। এবং সিদ্ধান্ত করিডোর দিবেন কি দিবেন না, সেন্ট মার্টিন দ্বীপে স্টিমার লাগাইতে দিবেন, সিদ্ধান্ত must be come out from the people of this country. জনগণকে সিদ্ধান্ত নিতে দিতে হবে। এর বাইরে এটা কোনো কারো বাপের দেশটা কারো বাপের না। গান গায়ে যারা 5ই আগস্ট ঘটাইছে তাদেরকে আমি মনে করায় দিয়ে আমিও বলি দেশটা কারো বাপের না।